রক্তদান শ্রেষ্ঠ দান, তাই আজ হালিশহর 20 নম্বর ওয়ার্ডের বলুরপাড়া শিব মন্দির কমিটির পরিচালনায় বলুরপাড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় 50 জনেরও বেশি রক্তদাতা এই অনুষ্ঠানে রক্তদান করেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, পৌর পার্ষদ প্রবীর সরকার, বাসুদেব সাহা, জিয়াউল হক, প্রদীপ পুরী, যুবনেতা সমাজসেবক পাপন ঘোষ, সার্ভার আলী, বাবলু খান সহ অন্যান্যেরা। ক্যালকাটা সেন্ট্রাল ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন দীপালি মুখার্জি। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
সঙ্গে কৃতজ্ঞতা। আজকের এই বিশেষ অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্যে
बनाने का एक तो सबसे बड़ा उदाहरण है। जो रक्त दे रहे हैं, जो रक्तदाता दे रहे हैं, उसको भी हम अभिनंदन देते हैं कि आप ही का रक्त।
রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান, এই দানের কোনো বিকল্প হয় না। আমাদের বলুরপাড়া 20 নম্বর ওয়ার্ডের শিব মন্দির পুজো কমিটির আমার প্রিয় ছেলেরা, আমার ভাই, আমার বন্ধু, আজকে যে বৃহৎ উদ্দেশ্যে, যে মহৎ উদ্দেশ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে, তার জন্য আন্তরিকভাবে আমি তাদের ধন্যবাদ করছি। আর আগামীতে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে আশা করছি। তাই আগামীতে আমরা, আমাদের ছেলেরা আরও বৃহৎ বৃহৎ সামাজিক অনুষ্ঠানে মানুষের পাশে, দুস্থ মানুষের পাশে থাকার জন্য এগিয়ে আসবে, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম দীপালি মুখার্জি।
আজকের এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির কি কারণে করলেন?
মানুষের সেবায় করা হয়েছে।
কতজন টার্গেট আছে আজকে?
50 জনের টার্গেট আছে।
কাদের আমন্ত্রণ জানিয়েছেন?
আমাদের বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, আর আমাদের হালিশহর চেয়ারম্যান সাহেব শুভঙ্কর ঘোষ, আর আমাদের তৃণমূল টাউন সভাপতি প্রবীর সরকার মহাশয়, সবাই উনি আসবেন।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দত্ত।